I love Cox's Bazar. এখানে হচ্ছে হোটেল কল্লোলের সুইমিং পুলটা। এখানে একটু পর হচ্ছে আমি নামবো, এখন একটু অপেক্ষা করতেছি। Just Laboni sea beach point থেকে আসলাম। এই তো পুরোটা হচ্ছে কল্লোল হোটেল। ঠিক সুইমিং পুলের লেফট সাইডেই হচ্ছে ওদের হচ্ছে জিম সেন্টারটা। এখানে চাইলে জিমও করতে পারো, দেন হচ্ছে সুইমিং পুল, আর এটা তো হোটেল, দেন ওই পাশে কাসুন্দি রেস্টুরেন্ট। তো আমরা একটু পরেই হচ্ছে সুইমিং পুলে নামবো আমরা। এখন বাচ্চারা আছে এই জন্য একটু অপেক্ষা করতেছি, আমরাও নামবো, তখনই দেখাবো সুইমিং পুলটা আসলে কেমন। এইটা হচ্ছে জিমটা আমার ব্যাকে। সুইমিং পুলে নামার আগে হচ্ছে যারা বিচ থেকে গোসল করে আসো বা বিচ থেকে ঘুরে আসো তাদের জন্য হচ্ছে আগে শাওয়ার করে নিতে হবে, তারপর হচ্ছে সুইমিং পুলে নামতে হবে। তো এই জন্য হচ্ছে আমরা শাওয়ার করতেছি। এই হচ্ছে সুইমিং পুল, বাচ্চারা এখানে মজা নিচ্ছে, অ্যাডাল্ট বাচ্চারা সব। এই যে এই জায়গায় পুরো ব্যাকগ্রাউন্ড এখানে আছে, এখানে আছে, সবাই নেমে গেছে। পানি কতটুকু, সব বুক সমান পানি। বিচ যেই পাশে এই পাশে সুইমিং পুলে হচ্ছে অনেক বেশি পানি, 7 ফিট, মানে 7 ফিট যারা তারা ঠাঁই পাবে। আর ওই পাশে বাচ্চারা আছে, ওই পাশে হচ্ছে একটু কম, ওই পাশে ঠাঁই পাওয়া যাবে, যে কেউ ঠাঁই পাবে। এই পাশটা হচ্ছে গভীর। এই যে বাচ্চারা গোসল করতেছে, ওরা ওই পাশে আছে, ওইদিকে। এই নাইমা সাঁতার দেন, সাঁতার দেন, ডিগবাজি খাওয়া যাবে না, উল্টানো যাবে না, শুধু এটা নিষেধ, আর সব অ্যালাউ। আমিও নেমে যাচ্ছি এই যে বিচে। ও ভালোই পানি, বুক সমান পানি। এই পাশটায় পানি ঠাঁই পাওয়া যায়, ওই পাশে 7 ফিট, যারা 7 ফিট তারা ঠাঁই পাবে, এছাড়া ঠাঁই পাবে না। ডুব দেন মিয়া, আমি তো পারবো না। হ্যাঁ আপনি ঠাঁই পাবেন। এই পয়সা সাহেব,
হাই গাইস, আপনার ব্লগে আমি অংশগ্রহণ করলাম।
আমার সাবস্ক্রাইবার 3 জন, আপনি 4 নাম্বার হইবেন।
আমার অনেকগুলো ফেক আইডি আছে ভাই, জিমেল আছে, আপনি গেটিং আইডি আছে
এই যে আমার মামা ডুব দিছে মামা, আর ওইদিকে আমার ছোট ভাই ব্রাদার গুলা, আর ওই পাশে অনেকে রেস্ট নিচ্ছে, আরো বাকিগুলো সি বিচে পড়ে আছে এখনো, ওরা ডুবাডুবি করতেছে, এখনো আসে নাই। এই যে আরেক ভাই হচ্ছে, ভাই সেই লাগতেছে, উনি হচ্ছে সেইভাবে ইয়ে করতেছে, সেই সেই চিল চিল। আর আমার সাইনাসের প্রবলেম, তারপরও আমি হচ্ছে বিচে একটু নামি নাই, পাও ভিজাইছি, এখানে সুইমিং পুলে নামলাম।
ইয়ে! না সমস্যা নাই, আমি ডুব দিব না, আমার সাইনাসের সমস্যা। মোবাইল কিছু হবে না, মোবাইলে ওয়াটার প্রুফ। চালু করছেন? পানির ক্লিয়ারিটি ভালো আছে, পানি ওইরকম খারাপ না।
না, এটা ভালো আছে, এই পানিটা ভালো, এই পানি ভালো, ওইখানটা ভালো না,
হ্যাঁ অনেক ভালো। এটা কেমিক্যাল দেওয়া না, পানিটা ভালোই, খারাপ না।
ওই পানিটা ভালো না। তবে এটা অনেক বেশি গরম হিট করে নাই, ধরে নাই। পানি ঠান্ডা অনেক বেশি।
আপনি আসা লাগবে না। ভাই ইয়া কই, এগুলো আর নাই। এই আমার ছেলেকে খাই না বুঝছেন, আর নাই। ভাই আপনি মজা নিচ্ছেন, সাঁতার পারো না? নাকের থেকে বড় ময়লা বেরোচ্ছে। ডুবে যাচ্ছি। পিকচার উঠাই সবার পিকচার উঠতে পারে।
জানি না হচ্ছে কিনা, হচ্ছে কিনা জানি না, জানি না।
পিকচার উঠান।
তুমি লাইফ জ্যাকেট পরছো? এই তো আসছি।
তো পানিতে নামো না কেন?
আমার এই সাইনাসের সমস্যা, ঠান্ডার মধ্যে পানিতে নামা নিষেধ। আমি ঠান্ডার ওষুধ খাচ্ছি, তবুও হচ্ছে সুইমিং পুলে নামলাম। সমুদ্রের তীরে হচ্ছে জাস্ট হাঁটু সম পরিমাণ হচ্ছে পানিতে নামছি, এর বেশি নামি নেই। এখন নামলাম সুইমিং পুলে দেখার পর হচ্ছে আর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। বাচ্চারা সেই আনন্দ ফুর্তি করতেছে, সাথে আমিও মেতে উঠলাম ওদের সাথে, ভালোই লাগতেছে। এই যে সবাই রেস্ট নিচ্ছে, বাচ্চারা সুইমিং করতেছে, সাথে ওই বাচ্চার আম্মু, মানে আমার বাচ্চা না, অন্যদের বাচ্চা,
কিন্তু বাচ্চারা না,
আমার কেউই নাই, আমি একা, এই একা।
দেশি নাকি বিদেশি নাকি রাশিয়ান?
কে আমার দেশি দরকার, আমার রাশিয়ান দরকার নাই, দেশি মানুষ দেশি দরকার।
দেশি নাকি বিদেশি নাকি রাশিয়ান?
এই জায়গায় গভীর অনেক সাইনাসের সমস্যা।